আজকে আমি তৈরি করে নেব আমাদের সকলের প্রিয় chicken curry. লাল লাল এই chicken curry খেতে কিন্তু সকলেই ভালোবাসি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Chicken curry তৈরি করতে প্রথমে আমি কি নিয়ে নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। চিকেন নিয়ে নিয়েছি এখানে আমি 1 কেজি মতো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। নিয়েছি এখানে আদা। এরপর আমি নিয়ে নিয়েছি আলু, বড় বড় করে আলু কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, রসুন, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর একটা মিক্সিং জারে মশলাটা পেস্ট করে নেব। প্রথমে লঙ্কা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি রসুন, তারপর দিয়ে দেব আদা, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, গোটা ধনে দিয়ে দিয়েছি হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা আটকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াইতে আলুটা দিয়ে দিলাম, লাল লাল করে আলুটা ভেজে নেব। আলু ভাজার সময় দিয়ে দিলাম সামান্য হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে আবারও আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুটা দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এরপর ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ দিয়েছি, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, হালকা কালারটা চলে এসেছে। এই সময় আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে টমেটোটাকেও আমি ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে টমেটো আর পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। দেখুন টমেটো পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি, আর কিছুটা মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু লাল লাল রঙের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু গোটা জিরে আর গোটা ধনে পেস্ট করে দিয়েছি, তাই এখানে গুঁড়োটা আর ব্যবহার করছি না। আপনারা যদি পেস্ট করে না দেন তবে এখানে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। ভালোভাবে মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। চিকেন দেওয়া হয়ে গেছে। এরপর আমি মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারও আরও বেশ কিছুক্ষণ সময় ধরে এটা একটু কষিয়ে নিতে হবে। ততক্ষণে চিকেনটাও বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। গ্রেভিটা আপনারা যেরকম রাখবেন সেই অনুপাতে জলটা দিয়ে নেবেন। আমি এখন একটু ঢাকনা দিয়ে চিকেনটা রান্না করে নেব, তাহলে চিকেন আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটাকে এবার ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। চটজলদি তৈরি হয়ে গেল এই chicken curry. আপনারা সকলেই এটা বাড়িতে বানিয়ে থাকেন, তবে আমি আমার মতন করে এটা দেখিয়েছি। যদি ভালো লাগে ভিডিওটি, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।